এই আছে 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 তাই এই যে দেখেন। হ্যাঁ, এই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখেন ঘুরতে ঘুরতে কই চলে আসছি। এটা হচ্ছে যমুনার তীরে বসছি আজকে আমরা, আমি আর এই যে এই বড় ভাই। দেই হায়দার ভাই একটু চা দেন না, কিসের লেগে আইছি আজকে আমরা এখানে? একটু জোরে জোরে কন্ত দেখি।
মাছ ধরতে।
মাছ, কি মাছ ধরবেন?
বল, গারুয়া,
বয়েল, গাইরে, এটা কি দিয়ে দিতেছেন দেখি একটু ভাই।
পিয়ালি মাছ।
পিয়ালি মাছ, এই যে বড়শির সাথে গাইতা দিতেছে। আমি এই যে পাশে বসেছিলাম, আসার সময় ভাই আমার ডাইকা নিয়ে আসলো, তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই ভিডিও। মাছ শুধু আধার খায় খায় চলে যেতেছে, ধরা যাইতেছে না। তো দেখা যাক কতক্ষণে মাছ ধরা দেয়। আসি আমরা মোটামুটি এক ঘন্টা হয়ে গেল আসছি। মাছ মনে হয় একটা ধরলো, বড় ভাই তো কইতেছে আটকাইছে, দেখি আমি তো বুঝতেছি না। এই আছে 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 তাই এই যে দেখেন প্রথম মাছ। গুড বড় ভাই, খুব ভালো হয়েছে। সারান, আপনার সাথে তো প্রতিদিন আসা লাগবে দেখি আমার।
দেখছো, ভিডিও করো।
হ্যাঁ দেখছি, স্যার সারান সারান সারান।
পেলাম না,
এই যে দেখেন ফার্স্ট মাছ। এটা কি এখন জিয়া থুবেন বড় ভাই নাকি?
না
যাই এক হাত তো না রে গাইরা মাছ।
টাইরে
দেখেন আমাদের মাছালা ভাই, এই যে এই যে দেন। হ্যাঁ এই যে দেখেন মাছ মারার আগে কিন্তু বলছিল গাইরা অথবা বয়েল। তো ফার্স্ট এই যে এটা ধরলো, আপনাদেরকে একটু ভালো করে দেখাই। যাই ভালো হয়েছে, আসছি একেবারে খাইলে হাতে ফিরে যাওয়া লাগবো না, বুঝছেন বড় ভাই? দেন আসি আপনার সাথে আজকে সারা রাত আমি।
বাজে।
এই যে আবার নতুন করে বড়শি দেওয়ার জন্য বড়শিতে আদার গাঁততেছে, আপনাদেরকে একটু ভালো করে দেখাই। ওই যে দেখেন, এই যে
হুম, পিয়ালি
পচা পিয়ালি মাছ দেয়া বড়শি দিতেছে। ওই যে দেখেন আবার দ্বিতীয় মাছ ধরার উদ্দেশ্যে বড়শি দিল।
যমুনায়।
এই যে চলে গেল বড়শি।
তো আমরা অনেকক্ষণ বসেছিলাম, আর মাছ পাইলাম না। লাস্টে যে বড় ভাই বড় ভাইয়ের খেতা কাটটি গোছাইতেছে, তো চলে যাইতেছি। ভাবলাম আপনাদেরকে একটু দেখাই, দেখাই নিয়ে যাই। তো মাছে যে এই একটা মাছই ধরা হয়েছে, একটাই পাইছে, আর পায় নাই। তো এই হচ্ছে মাছ আজকে রাত্রের। এখনো কি তাজা আছে না? হ্যাঁ, না মরছে? না যাই। তো ওই যে লাস্টে বড়শি সহ নিয়ে গেছে গা মাছে, সেজন্য আজকে আর মাছ মারা হইলো না। তা আপনাদেরকে দেখাই নিলাম, কেমন লাগলো কমেন্টে জানায়েন। আর আমি ধরেন লাইটটা নেন আপনার। তো কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে জানায়েন। শেষ করি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।